আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে করবো হইলো আলু ভাজি। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব, ভাজা হোক। এখন আলু দিয়ে দিব। দেখে দিব। চলে আসলাম, লাড়া দিব। আবার একটু লাড়া দিতে হইব। আলু ভাজি ঘন ঘন লাড়তে হয়, নাহলে পুড়ে যায়। ধনিয়া পাতা দিয়ে দিব। আর একটু হবো, আর ঢেকে দিব না। হয়ে গেছে, এখন নামাই নিব।
বন্ধুরা, আমাদের আলু ভাজি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। সকালের নাস্তার সাথে এরকম আলু ভাজি খুবই মজাদার, খুবই সুস্বাদু লাগে। রুটির সাথে বেশিরভাগ আমরা খেয়ে থাকি, আপনারা খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কিরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।